কসবা কাণ্ডে ইতিমধ্যেই পিনাকি বন্দ্যোপাধ্যায় নামক এক নিরাপত্তা রক্ষীকে গ্রেফতার করা হয়েছে। এবার তার পাশাপাশি বাকি নিরাপত্তা রক্ষীরাও পুলিশের স্ক্যানারে, কারণ কর্তব্যরত নিরাপত্তা রক্ষীদের একটি তালিকা তৈরি করা হয়েছে। ২৫শে জুন কারা ছিলেন ডিউটিতে, ২৫শে জুন সেকেন্ড শিফটে তাদের কাদের কাদের দায়িত্ব ছিল, সেই সমস্ত কিছু খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ঘটনার দিন ১০:৩০ পর্যন্ত কি চলছিল সেই সবটাই দেখবেন তদন্তকারীরা। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, সেদিন রাত্রিবেলা একজন নিরাপত্তা রক্ষী যিনি সেখানে উপস্থিত ছিলেন, যিনি সবটা দেখলেন, তারপরেও তিনি কলেজ ক্যাম্পাসের ভেতরে ছিলেন। এরপর বাকি নিরাপত্তা রক্ষীদেরকে নিয়েও তদন্তকারীদের খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন থাকবে।
দেখো, একেবারেই তাই। কলেজের যে তিনটে সিসিটিভি ক্যামেরা রয়েছে তার মধ্যে দুটি সিসিটিভি ক্যামেরা কিন্তু একেবারে ইউনিয়ন রুমের দিকে তাক করা। সেই জায়গায় দাঁড়িয়ে ঘটনার দিন অর্থাৎ গত বুধবার এই পিনাকি বন্দ্যোপাধ্যায় তার গতিবিধি কিন্তু স্পষ্টভাবে ধরা পড়েছে এই সিসি ক্যামেরা, এবং তাকে যে জোর করে বা চোখে ইশারায় তাকে যে গার্ডরুম থেকে বেরিয়ে যেতে বলা হয়েছিল এবং তারপরে মনোজিৎ মিশ্র সহ আরো দুজন তারা গার্ডরুমে প্রবেশ করে এবং তরুণীকে জোর করে যে গণধর্ষণ করা হয়, যে অভিযোগ তিনি করেছেন সেই গোটা বিষয়টা কিন্তু এই সিসি ক্যামেরায় একেবারেই স্পষ্টভাবে ধরা পড়েছে। এবং যে তরুণী তার অভিযোগপত্র লিখেছেন যে সিকিউরিটি গার্ড তিনি চাইলে কিন্তু বিষয়টা বাধা দিতে পারতেন বা তিনি চাইলে তরুণীকে সাহায্য করতে পারতেন, কিন্তু সেরকম কোনো পদক্ষেপ নিতে তাকে দেখা যায়নি। এমনকি 25 তারিখের এই ঘটনার পরে কলেজ কর্তৃপক্ষকেও লিখিতভাবে তিনি কিছু জানাননি বা বিষয়টাকে ইনফর্ম করার প্রয়োজনও মনে করেননি। সেই জায়গায় দাঁড়িয়ে এই সিকিউরিটি গার্ডের একটা বড় ভূমিকা রয়েছে বলে মনে করছেন তদন্তকারীরা, এবং তিনি যদি কিছুটা সাহায্য করতেন তরুণীকে তাহলে ঘটনাটি এতটা পাশবিক জায়গায় হয়তো পৌঁছতো না। সেই জায়গায় দাঁড়িয়ে সিকিউরিটি গার্ডকে প্রথমে আটক করা হয়, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল এবং পরবর্তীকালে তাকে গ্রেফতার করা হয়েছে এবং একটি তালিকা তৈরি করা হয়েছে, অর্থাৎ এই কলেজে কারা কারা ডিউটি করেন, কটা শিফটে ডিউটি হয়, যেটা এখন পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে যে একটি সংস্থাকেই মূলত দায়িত্ব দেওয়া হয়েছিল টেন্ডারের মাধ্যমে, সেই সংস্থাই সিকিউরিটি গার্ডদের প্রোভাইড করতেন সানফ্লাওয়ার সিকিউরিটি সার্ভিসেস। 12 ঘন্টা করে প্রত্যেক সিকিউরিটি গার্ডদের ডিউটি থাকতো। সেক্ষেত্রে এই পিনাকি বন্দ্যোপাধ্যায় তিনি সেকেন্ড শিফটে মূলত ডিউটি করছিলেন এবং এছাড়াও অন্যান্য যারা ছিলেন তাদের কি ভূমিকা ছিল এবং যেটা অভিযোগ।
বেশ, অনেক ধন্যবাদ মৌমিতা তোমায়। এবার আমরা টেলিফোনে যোগাযোগ করেছি প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দমবাবু, নিউজ টাইমে আপনাকে স্বাগত। যেটা জানা যাচ্ছে, টিএমসিপি নেতা এই মনোজিৎ মিশ্র এর বিরুদ্ধে শুধু এই কসবা কাণ্ড নয়, এর আগেও বেশ ২০টি অভিযোগ জমা পড়েছিল। তার বিরুদ্ধে অভিযোগ জমা পড়ার পরেও পুলিশের ভূমিকা কি ছিল, তার বিরুদ্ধে কোন রকম পদক্ষেপ কেন নেওয়া হয়নি?
যার জন্যই তো পুলিশকে আজকে মানুষ ছি ছি করে, পুলিশকে ঘৃণার চোখে দেখে। বহু থানা পুলিশ অফিসার ইনচার্জে গাড়ি পুড়িয়ে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন না যে কি পরিস্থিতি। তার তদন্তের পিছনে আপনারা যে একদম মনোজিৎ মিশ্রের এগেনস্টে কালকেও আমি একটা চ্যানেলে বলেছিলাম, দেখলাম যে প্রচুর এলিগেশন, বিশেষ করে মহিলা সংক্রান্ত ব্যাপারটা। কারণ তার বিরুদ্ধে আজকে যে হলো, কেন সে আজকে শাসক দলের একজন হচ্ছে? আপনারা দেখছেন তো মনোজিৎ মিশ্র যেখানে ছিল একটা এক্স স্টুডেন্ট, সেখানে লেখা আছে Manojit Mishra is in our heart, team MM। কত বড় সাহস চিন্তা করে দেখুন। আজকে তার এগেনস্টে, আর দেখুন তার ছবি হয়তো থাকতে পারে, মিস্টার অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে নানা রকম ভিআইপিদের ছবি দেখলাম, সেটা কোনো কারণে থাকতেই পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই সাহসটা পাচ্ছে যেহেতু সে শাসক দলের। আপনি আমাকে বলুন তার আগে যে আড়িয়াদহ জয়ন্ত সিং হাইকোর্ট অর্ডার দিয়েছে, এখনো ভাঙেনি, কারণ সেহেতু শাসক দলের। সন্দেশখালী শাহজাহানের অবস্থা দেখুন, আজকে পেপারে দেখুন কি অবস্থা। চোপড়ার তাজিমুল কে, সোনারপুরে জামালউদ্দিন কে, এক মা তার সন্তানকে শাসন করেছিল বলে সেই জামাল উদ্দিন তার মাকে আজকে শেকল দিয়ে বেঁধে রেখে দিয়েছিল সোনারপুরে। আপনি ভেবে দেখুন যে সোনারপুরে এমএলএ কে, একজন আইপিএস অফিসারের স্ত্রী, উনি হচ্ছেন এমএলএ। তাহলে আপনি বুঝতে পারছেন কি করে আপনি আজকে আশা করেন যে এই সমস্ত ক্রিমিনাল, সমাজের আবর্জনা, এদেরকে নিয়ে আজকে শাসক দল যেভাবে উল্লাসে মেতে উঠেছে, তাতে তো আজকে শাসক দল এবং সরকারের বদনাম হয়। আমি একটা কথা আপনাদের বলছি, কালকে টিভি চ্যানেলে অনেকের স্টেটমেন্ট দেখলাম যে আমাদের সাথে আজকে শাসক দলের কারো যোগাযোগ নেই। যোগাযোগ আছে কিনা তদন্তকারী অফিসারদের thanks জানাই যে আজকে তিনজন অ্যারেস্ট করেছে, আজকে সিকিউরিটিকে অ্যারেস্ট করেছে। কিন্তু টাওয়ার লোকেশন এবং মোবাইলগুলো যদি সিজ করে দীর্ঘদিনের, সেখান থেকে প্রমাণিত হবে যে কোন কোন শাসক দল বা অশাসক দলের সাথে তাদের যোগাযোগ ছিল। এত আশা কেন? আমি আপনাকে শেষ করছি একটা কথা বলে, এই সমস্ত ক্রিমিনালরা তাদের আদর্শ কিন্তু আজকে কি করে আইএস আইপিএস হবে, কি করে আজকে কিন্তু আমি আপনাকে বলছি যে তাদের আদর্শ কিন্তু আজকে আইএফএস হওয়ার জন্য নয়, তাদের কিন্তু আদর্শ হচ্ছে কি করে অনুব্রত মণ্ডল হওয়া যায়, কি করে আজকে শাহজাহান শেখ হওয়া যায়, কি করে আজকে কুন্তল ঘোষ হওয়া যায়, এবং হতে পারলে কোটি কোটি টাকা কামাতে পারবে। এবং পুলিশ তাদের তদন্তটা যখন প্রসিড করবে, ওই সিংহ যেমন বা বাঘ যেমন নাকি আজকে হরিণ নদীতে ঝাঁপ দিলে আর ধরতে পারে না, সব হাঁ করে তাকিয়ে থাকে, পুলিশেরও আজকে সেই অবস্থা হয়েছে যে ওই তাবিজ যদি তাদের শাসক দলে থাকে তাহলে আর তদন্ত কিন্তু ভালোভাবে হবে না। তবে এটা আমার দৃঢ় বিশ্বাস, এই তদন্তে যদি তাদের কনভিকশন না করাতে পারে তাহলে পুলিশ বলে যে এক্সিস্টেন্স তাদের কিন্তু আর থাকবে না।
বেশ, অনেক ধন্যবাদ অরিন্দম বাবু আপনাকে।